বেসরকারিভাবে নির্বাচনের ফল ঘোষণার পরপরই আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে কূটনৈতিক তৎপরতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ জয়ের পর আন্তর্জাতিক মহল থেকে অভিনন্দন বার্তা আসতে শুরু করেছে। প্রথমে ফোন করে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে দেয়া বার্তায় তিনি বাংলাদেশের জনগণের রায়কে স্বাগত জানান এবং দুই দেশের ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক আরও জোরদারের প্রত্যাশা ব্যক্ত করেন। এরপর তারেক রহমানকে শুভেচ্ছা জানান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারেক রহমানকে ভাই সম্বোধন করে তিনি বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক সিদ্ধান্তকে সম্মান জানিয়ে দুই বাংলার বন্ধুত্ব অটুট রাখার আশাবাদ ব্যক্ত করেন। এদিকে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গেও অভিনন্দন জানিয়েছেন। গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনে নতুন নেতৃত্বের সাফল্য কামনা করেন তিনি। পিছিয়ে নেই যুক্তরাষ্ট্র। ঢাকাস্থ মার্কিন দূতাবাস এক বিবৃতিতে সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়ে নতুন সরকারের সঙ্গে সমৃদ্ধি ও নিরাপত্তা খাতে একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করে। অভিনন্দন জানিয়েছে চীনও। ঢাকাস্থ চীনা দূতাবাস এক বার্তায় অবাধ ও সফল নির্বাচনের আয়োজনের প্রশংসা করে এবং ভবিষ্যতে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও গভীর করার প্রত্যাশাও ব্যক্ত করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সফল আয়োজনের জন্য বাংলাদেশ সরকার এবং জনগণকে অভিনন্দন জানিয়েছেন নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিও। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পৃথক বার্তায় তারেক রহমানকে অভিনন্দন জানান এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই বিজয়কে গণতন্ত্রের প্রতিফলন উল্লেখ করে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এছাড়া মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু অভিনন্দন বার্তায় দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদারের প্রত্যাশাও ব্যক্ত করেন। আন্তর্জাতিক মহলের এই দ্রুত ও ইতিবাচক সাড়া নতুন সরকারের জন্য এক বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখছেন বিশ্লেষকরা।